আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া প্রধানের দায়িত্বে আজ ৫৯ বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত ২৯,৭২৪টা বিয়া সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে কোনোদিন দুই নম্বরই ফাঁকি বাটপারি চালাকি কখনো আমাদের মধ্যে হয় নাই, হবেও না ইনশাল্লাহ। আপনারা সঠিক একটা প্রতিষ্ঠানে আসছেন বা আসবেন, এখানে কোনো চালাকি বাটপারি কোনো কিছুই পাবেন না ইনশাল্লাহ। ভর্তি টাকা দেওয়ার পরে আপনারা কে কী দিবেন না দিবেন এটা আমার কোনো দেখার বিষয় নয়। আমার বিষয় হলো যাতে আপনাদের জোড়া সুন্দরভাবে দুইটা জোড়া ছেলে এবং মেয়ের জোড়াটা মিলিয়ে দিতে পারি, এটি আল্লাহর কাছে আমার চাওয়া পাওয়া, আর কিছুই না। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের শুভ কাজগুলো সুন্দরভাবে, এই যে পবিত্র কাজ, এগুলা বিবাহর কাজ মানে পবিত্র কাজ, যাতে সুন্দরভাবে সবার জানি মিলিয়ে জানি আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি সারাক্ষণ। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের এই যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন বা কাজটা হবে, এই যে একটা আনন্দ পাবেন, আমিও আপনাদের থেকে বেশি আনন্দ পাবো আমি যে আমার মাধ্যমে কাজটা হয়েছে। কিন্তু টাকার বিষয় নয় যে আপনি ১০ লাখ ২০ লাখ ৫ লাখ দিলেন, ওই যে আমার দেখার বিষয় নয়, টাকার চিন্তা আমি করি না। আমি কি আপনার সুখী হন, ভালো থাকেন, যে যা পারেন তাই দেন, কোনো আপত্তি নাই, কিন্তু ফাঁকি বাটপারে কোনো আশ্রয় নিয়েন না কেউ। এটি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, আমি কিন্তু আজকে দেখাচ্ছি, আমরা নবম পর্ব দেখাচ্ছি। যারা বিধবা বন্ধা ডিভোর্সি, যাদের ছেলে সন্তান হয় নাই হবে না, তাদেরকে নিয়ে কথা বলছি। এদের কোনো সময় ছেলে সন্তান হবে না, হয়ও নাই। এখন আপনারা চিন্তা করবেন যেহেতু আপনার ছেলে আছে মেয়ে আছে, ছেলে সন্তান আপনার প্রয়োজন নাই মনে করেন, তখন আপনারা এটা ভালো মনে করে আসতে পারেন আমার এখানে। এগুলোই ভালো হবে আপনাদের জন্য। যেহেতু যদি জেনারেশন আবার বাড়তে থাকে, আপনার হয়তো ভবিষ্যতে জেনারেশন আর ক্ষতি হতে পারে। দুইটা সংসার করতে গেলে অনেক সমস্যা হয়। আর যদি আপনার বিশাল বড় সংসার থাকে, যে টাকা পয়সা আর্থিক অবস্থার অভাব নেই, আপনার লোক সংখ্যার অভাব, লোক সংখ্যা বাড়াইতে চাচ্ছেন, তাইলে আপনি বাচ্চা নেবেন, এই কথা খালি বলবেন যে আমার বাচ্চার প্রয়োজন আছে, সেইগুলি আমরা আপনাকে দেখাবো যাতে আপনার ভবিষ্যতে জানি জেনারেশন বাড়তে পারে। আর যারা বলবেন আমাদের কোনো প্রয়োজন নাই, শুধু বন্ধা মেয়ে আমার দরকার, ঠিক তদ্রূপ আপনাদের কাছে আমি বন্ধা মেয়েই দেখাচ্ছি আজকে। এই যে আজকে নবম পর্ব পর্যন্ত আপনার বন্ধা মেয়ে দেখতেছেন, সামনে আরও বন্ধা মেয়ে দেখবেন। আর যারা বন্ধা চাচ্ছেন না, বাচ্চার প্রয়োজন মনে করে আমাকে জানাবেন, সেইভাবে আমি কাজ করব। এই যে আজকে প্রথমত নবম পর্বের যে প্রথম
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এক নম্বরে যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা চিটাঙ্গে বাড়ি, মেয়েটা পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, ৮৬-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। চিটাঙ্গে তার বাড়ি, চিটাঙ্গের মেয়ে, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার কোনো ছেলে সন্তানের প্রয়োজন নাই মনে করেন, তাকে সাদরে গ্রহণ করতে পারে। আপনার ছেলে মেয়েগুলোকে সে সুন্দরভাবে নিজের সন্তান মনে করে দেখবে, কারণ তার ছেলে সন্তান নাই, হবে ওনার জন্য সে আপনাকে আপন মনে করে নেবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের সকলে সুন্দরভাবে কাজ করে যেতে পারি। রায়ের বাজার একটি মেয়ে আমাদের এটা আমি গতকালকেও বলেছি, আজকে আবার বলতেছি। এই মেয়েটা বেশি জরুরি ভিত্তিতে আমার দরকার। মেয়েটার ছেলে সন্তান হয় নাই, হবেও না। ৮৬-তে জন্ম, নওগাঁতে বাড়ি, রাজশাহী নওগাঁ তার বাড়ি, এবং রায়েরবাজারে তার ফ্ল্যাট রয়েছে, অনেকগুলো ফ্ল্যাট রয়েছে তার, 6টি ফ্ল্যাট রয়েছে এখানে, 6টি ফ্ল্যাটের মালিক। বাবার কোনো ছেলে সন্তান নাই, একটাই মেয়ে। মেয়েটা হাইটও ভালো, 5 ফিট 5 ফিট 7 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা মেয়ে পাবেন। আমাদের এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে অতি জরুরি ভিত্তিতে আসে যোগাযোগ করবেন। মেয়েটা যেমন সুন্দর এমন লম্বা, এমন ভালো একটা ফ্যামিলি, বাবার একমাত্র মেয়ে, আর কোনো ছেলে সন্তান নাই। এই রায়ের বাজারে মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ৯০-তে জন্ম মেয়েটা, হিন্দু মেয়েটা, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, হিন্দু মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার যদি ছেলে সন্তান নাই মনে করেন আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তাকে সাদরে গ্রহণ করতে পারেন, তার ছেলে সন্তান হবে না। সে দাস, মেয়েটা হলো দাস। দাস হলে কী হবে? দাস সাহা ব্রাহ্মণ যারা এখন কিন্তু কেউই কোনো বাছাবাছি করেন নাই। যদি কোনো হিন্দু মেয়ে প্রয়োজন মনে করেন আমাদের এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন এবং মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। মেয়েটা লেখাপড়ায় ভালো, সব কিছু ভালো। মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে। দীপা রানী সাহা মেয়েটার নাম, দীপা রানী সাহা মেয়েটার নাম, অত্যন্ত ভদ্র নম্র। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নীলুফা ইয়াসমিন, মেয়েটার নাম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ৭৯-তে জন্ম। তার কোনো ছেলে সন্তান হয়নি, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার বয়স্ক ছেলে থাকেন, 50 থেকে 60 বছর বয়স, তার কোনো আবৃত্ত নাই, কারণ তার যেহেতু ছেলে সন্তান হবে না। এমন একটা মানুষের দরকার যার দুইটা বা তিনটা বাচ্চা আছে, ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, সেখানে সে যাকে সে গ্রহণ করবেন তাকে নিয়ে বাকি জীবনটা বন্ধুর মতন কাটাতে চান উনি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ছেলে সন্তান হবে না, তার ৮১-তে জন্ম। মেয়েটা বয়স্ক শিল্পপতির মেয়ে, বাসা হলো উত্তরা ৩ নম্বর সেক্টরে। তার অরিজিনাল বাড়ি হলো আপনাদের সাতক্ষীরাতে তার বাড়ি। মেয়ের বাবা জমিদার, মেয়ের নানাও জমিদার ছিলেন সাতক্ষীরার মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই সাতক্ষীরা মেয়েটার সাথে যোগাযোগ করে দিতে পারি আমরা ইনশাল্লাহ। শুধু আপনারা সদস্য হবেন, আর যারা সদস্য হয়েছেন এই ছবিটা যদি ভালো মনে করেন আমার সাথে যোগাযোগ করে মেয়েটার সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, ৮২-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয়নি, হবে না। মিরপুরে তার বাড়ি, মেয়েটার মিরপুরে বাড়ি, তার 2টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়েটার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন আর বরিশালের মেয়ে খোঁজেন, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ৭৭-এ জন্ম। কয়েকজন আমাকে বলেছেন, এই যে আমাদের অস্ট্রেলিয়ার মেয়েটার জন্য অনেকে বলেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু ডাক্তার মেয়ে, তার স্বামীটা মারা যায়, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেয়েটা নভেম্বরে আসতেছে, মেয়ের মা আগে মেয়ে আছে বাংলাদেশে, তার তিনটা ছয়তলা একটা বাড়ি রয়েছে ৩ নম্বর সেক্টরে, অস্ট্রেলিয়ার মতন জায়গায়। সে একটা বড় ডাক্তার, ডাক্তার হিসেবে সে একজন নাম করা ডাক্তার। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চারা আপনি দেখবেন না, দেখতেও হবে না, কারণ মেয়েটা অস্ট্রেলিয়াতে Citizen, ওইখানে তার সব কিছু রয়েছে। সরকারিভাবে সে ভাতা পাচ্ছেন, সরকারিভাবে সে সব কিছু পাচ্ছেন, ফ্ল্যাটও পেয়েছেন, তার চিন্তা আপনি করতে হবে না। শুধু তাকে ডাক্তার মেয়েটাকে সাদরে গ্রহণ করবেন, তাকে স্বামী হিসাবে তাকে ভালোভাবে দেখবেন, ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৭৮-এ জন্ম, বাচ্চা হবে না মেয়েটা, অনিবার্য MA pass করেছেন মেয়েটা। যদি কোনো ভালো বাচ্চা ছেলে থাকেন, বয়স্ক ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অনেক সুযোগ সুবিধা পাবেন। প্রত্যেক মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এমন কোনো মেয়ে নেই যে তার বাড়ি নেই, ফ্ল্যাট নেই, সব কিছু আছে। তারপরে মেয়েটা হলো ৮১-তে জন্ম, মেয়ের অত্যন্ত ভদ্রনম্র, সিরাজগঞ্জের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সিরাজগঞ্জের মেয়ে দরকার মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন, ৭৭-এ জন্ম, মেয়েটা হাইট হলো ৫ ফিট ২, MA pass করেছেন, ৬-১০ তলা বাড়ি রয়েছে তার, ১ বাই ১ গুণ। মেয়েটার একটি মেয়ে বাচ্চা আছে, যদি কোনো তাকে সাদরে গ্রহণ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের ৭ নম্বর সেক্টরের বাড়ি, ২৭ নম্বর রোডে। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্ত শিষ্ট একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। তার ৭ নম্বর সেক্টরে তার একটাই বাড়ি রয়েছে ৭তলা। তারপরে আমাদের ফার্ম বেড়ে তার ৬.৫ তলা একটা বাড়ি রয়েছে, দুইটা বাড়ির মালিক মেয়েটা, ১ বাই ১ গুণ। ভাই অস্ট্রেলিয়া থাকেন, ডাক্তার ভাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম মেয়ে ভদ্র নম্র শান্ত শিষ্ট একটা মেয়ে। তার বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর, সে মারা যায়। মারা যাওয়ার পরে মাও ছিলেন বিমানের ম্যানেজার। মা বর্তমানে জীবিত আছেন, মার সাথে মেয়েটা আছেন। যদি এমন একটা সুন্দর একটা ফ্যামিলি খুঁজেন, বাচ্চা নাই মনে, বাচ্চা হবে না মনে করেন, দরকার নাই মনে করেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, সে সাদরে গ্রহণ করে নেবে আপনার ছেলে মেয়েগুলোকে। তাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ ভালো একটা সুন্দর একটা ফ্যামিলি পাবেন, বাড়ি গাড়ি সবাই আছে তার। তারপরে মেয়েটা হলো আমাদের আইএ পাস করেছেন মেয়েটা, মধ্যপ্রদেশে তার গুলশানের মতন জায়গায় তার ৬তলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যায়, মেয়েটা ৮০-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাইও, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো সুযোগ রয়েছে, ৬তলা বাড়িরও মালিক পাবেন, মালিক হবেন, ওইখানে থাকলেন, ওইখানে ঘর জামাই হিসাবে থাকবেন, তাকে সহযোগিতা করবেন, সেও আপনাকে সহযোগিতা করবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা সালেহা খাতুন, মেয়ের নাম সালেহা খাতুন, ৮১-তে জন্ম, ৫ ফুট ১ ইঞ্চি I pass করেছেন। তিনটি বাজার যেটা আমাদের গাজীপুরে, সেখানে তার বাড়ি, চারতলা বাড়ি। যদি কেউ তাকে গ্রহণ করে, চারতলা মালিক হবেন, ওখানে ঘরজামাইও থাকতে পারবেন। মেয়েটা ভদ্র নম্র, খুব ঠান্ডা মেয়ে, মা আছে বাবা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হলো আমাদের বাড়ি দ্বারা ডিউসিতে তার বাড়ি। মেয়েটা ইঞ্জিনিয়ার, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেহেতু ইঞ্জিনিয়ার মেয়েটা, তার সব কিছু আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের, তার বাবা ছিলেন ব্রিটিশ আমেরিকান টোবাকোতে চাকরি করেছিলেন। মেয়ের বাবা ব্রিটিশ আমেরিকান টোবাকোতে চাকরি করে ওখান থেকে রিটায়ার করে আসেন এবং একটা 6তলা বাড়ি করেছেন, একটা টিনশেড বাড়ি রয়েছে ওইখানে, যে তাকে গ্রহণ করবেন অনেক ফ্ল্যাটের মালিক হবেন, 6-7টা ফ্ল্যাটের মালিক হবেন। MA pass একটা মেয়ে পাবেন, ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 91-তে জন্ম, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়েটা, স্ট্যান্ডার্ড চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়েটা, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যে মেয়েটা, তার বেতন জানেন কত টাকা? 6 লাখ টাকার উপরে তার বেতন। সে এত উচ্চ শিক্ষিত, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকতে পারে, নাও থাকতে পারে, এটা গ্যারান্টি দেওয়া যাবে না, এটা একমাত্র আল্লাহ জানেন। ভালো একটা শিক্ষিত মেয়ে পাচ্ছেন, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মতিঝিলে তার বাড়ি। সে দেখতে যেমন সেরকম মেয়ে, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা হাইট হলো 5 ফিট 4, মতিঝিলে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছেলে সন্তান হবে না, 10 বছর সংসার করেছেন। 81-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটা MA pass করেছেন। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, শিক্ষিত ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নেই, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 78-এ জন্ম, ডিভোর্স মেয়েটা, ছেলে সন্তান হবে না, ফেনীতে তার বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। যেই ধরনের ছেলে চাইবেন পাবেন, যেই ধরনের মেয়ে চাইবেন পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যত আছে, সারা বিশ্বের যত ছেলে মেয়ে আছে আমার কাছে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। সবাই আমার এখানে সদস্য একের পর এক জানে যে বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসলে ইনশাল্লাহ ছেলেও পাবেন, মেয়েও পাবেন। তারপরে মেয়েটা এলো কাজীপাড়াতে তার বাড়ি, একটি মাত্র মেয়ে আছে, তার 6তলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 81-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, MA pass করেছেন, ডিভোর্সি মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে রয়েছে। বন্ধ মিডিয়া তার থেকেও ফিরে যাবেন। আজকে নবম পর্ব আমরা দিলাম। এই নবম পর্বতে যতটি মেয়ে দেখেছেন প্রত্যেকটা মেয়ে ভদ্র, নম্র, শান্ত, শিষ্ট এবং নামাজি এবং ধার্মিক হিজাবি মেয়ে। প্রত্যেকটা মেয়ের বাড়ি, ফ্ল্যাট, কোনো কিছুর অভাব নেই, সব কিছু আছে।
আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ একের পর এক ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। ধৈর্য কেউ হারাবেন না, ধৈর্য মহত্ব লক্ষণ, ধৈর্য ধরবেন। কোনো মিডিয়াতে আর যেতে হবে না, বন্ধন মিডিয়াতে আসা ভর্তি হলে আর কোথাও যেতে হবে না। যদি আপনি গরিব হন, গরিবের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা আছে। আর বাকি যারা আছেন প্রত্যেকেই একই নিয়মে সদস্য হয়ে যাবেন। এরপরে বিয়ের পরে কে কী দিবেন এটা আমার কোনো দেখার বিষয় নয়। আসুন আমাদের এখানে কাজ করবেন, সততার সাথে কাজ করবেন, সততা ও নিষ্ঠার সাথে কাজ করবেন। আমরাও সততা ও নিষ্ঠার সাথে কাজ করব। ফাঁকি চালাকি বাটপারি করবেন না, করলে নিজের তরে নিজে খাবেন। আমাদের এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, এই বিকাশে টাকা পয়সা পাঠাবেন। ইউটিউবের মধ্যে বিকাশ নাম্বার দেওয়া আছে, যেটা ইউটিউবে দেওয়া আছে ওইটাতে টাকা পাঠাবেন। ইউটিউবের বাইরে কেউ টাকা দিলে টাকাটা মার যাবে, কোনো ইউটিউবের বাইরে কেউ টাকা দেবেন না। এবং আমি বন্ধন মিডিয়ার মালিক হিসেবে আমাকে জানাবেন যে 59 যেটা লাস্টে ওই নাম্বারে ফোন দিয়ে টাকার বিষয়টা বলবেন, আমি যেখানে বলবো সেখানে টাকাটা পাঠাবেন। বন্ধন মিডিয়া লাগলে ইউটিউবে চার্জ পাবেন, ওইখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে টাকা পয়সা লেনদেন করবেন এবং এখানে এসে প্রোগ্রাম করবেন। যতবার প্রোগ্রাম করবেন প্রোগ্রামে কোনো খরচ নেই আপনার। আমরা অফিস প্রোগ্রামের সমস্ত টাকা খরচ করে যাবো ইনশাল্লাহ, আপনার একটি টাকা আর খরচ করতে হবে না। এবং আমাদের এখানে যারা আসবেন সততার সাথে, নিষ্ঠার সাথে এবং সততার সাথে এবং আসবেন যে সত্যিকারভাবে কাজ করবেন, এখানে মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। আপনার মামা তাজমহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের সাথে আমাদের 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 70 12 16 দোতলায় আমাদের অফিস। এখানে সারাক্ষণ আমাদের অফিস খোলা থাকে, 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। আমি চাই শুধু ভালোবাসা আপনাদের, এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এখানেই বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।